আলগা কর গো খোপার বাঁধন, দিল ওহি মেরা ফস গই, দিল ওহি মেরা ফস গই। বিনোদ বেনির জরিন ফিতায়, বিনোদ বেনির জরিন ফিতায়, अंधा इश्क मेरा कस गई, अंधा इश्क मेरा कस गई। আলগা করো গো খোঁপার বাঁধন, দিল वही মেরা ফস গই, দিল वही মেরা ফস গই। তোমার কেশের গন্ধে কখন লুকায় আসিল লোভী আমার মন, তোমার কেশের গন্ধে কখন লুকায় আসিল লোভী আমার মন। বেহোশ হোকর गिर परी हाथ में, बेहोश होकर गिर परी हाथ में, बाजू बंद में बस गई, बाजू बंद में बस गई। আলগা করো গো খোপার বাঁধন, দিল वही মেরা फंस गई, दिल वही मेरा फंस गई, दिल वही मेरा फंस गई।
চমৎকার, চমৎকার, মানে এত সুন্দর, এবং গানটা ভালো করেছো, দুই ভাষায় বলাতে বুঝতে খুব সুবিধা হয়েছে।
ধন্যবাদ।
বাংলা তো বুঝি, আবার হিন্দিও বুঝি, কিন্তু হিন্দিটার যে কাসগাইটা
হুম, এটা কি এটা গজল, এটা গজলেরই একটা টাইপ।
গাজালেরই, গাজালের এটা কিন্তু নজরুল ইসলামের গান ছিল, কিন্তু সে আবার গাজালও টার্ন নিয়েছিল।
হুম, নজরুল ইসলাম। হুম, ও নজরুল তো মানে ওর চারদিকে ওর ঘোড়া দৌড়িয়েছে, মানে ওর যখন আমরা হয়তো অনেকেই জানি না, এখনোই বলি, যদি নজরুল ইসলামের গান নিয়ে যদি এখনও অনেক রিসার্চ করা যায় সঠিকভাবে, আমরা অনেক ভালো ভালো গান পাবো।
হুম হুম।
হয়তো এখনও আমরা সামান্য কয়েকটা কাজ করতে পেরেছি। হ্যাঁ, এখনও নজরুলকে নিয়ে রিসার্চ চলছে বা আরও ভালো ভালো কাজ হয়তো হচ্ছে, তবুও বলি একটা সাগরের মধ্যে আমরা আছি, কয়েকটা জাস্ট কয়েক ফোঁটা জল নিয়েছি আর কি, এইটুকুনি বলতে পারি।
<laughs> সাগরের মধ্যে আছে। তুমি একটা নজরুল ইসলামের কথাতে মনে হলো, তোমাকে তো সবাই নজরুল ইসলাম বলে, তুমি জানো তো, মানে আমরা যেটা জানি, প্রথম চোখে যেমন তুমি ঢাকায় যখন আসছিলা এবং পাঞ্জাবি পরেছিলা, আরো একটু বড় চুল ছিল, তখন সবাই তোমাকে নজরুল ইসলাম মনে করে ছবি তুলেছিল, মনে আছে কি?
না সেটা হুম হ্যাঁ, মনে আছে তো।
তো তখন তোমার অনুভূতি কেমন লাগে যখন এই যে গানগুলা গাওয়াবো, নজরুল ইসলামের সাথে তোমাকে সবাই তুলনা করে অনেকে?
না, ব্যাপারটা হয় কি যে একটা মানুষকে যদি বারবার এরকম করে বলে, তখন সে ভাবছে আমি সেই লোকটাই না তো। এটা এটা খুবই ভাবনাটা খুবই অন্যায়, ভাবনাটা অন্যায়। কেন এরকম একটা মানুষ তার মতো হওয়াটা যে কী আনন্দের, মানে।
হ্যাঁ, কিন্তু না,
এবং তখন হয়তো কাউকে কাউকে বলেছি যে আমার নানা হয়, আমার নাম কাজী সুব্রত ইসলাম, তখন সেরা খুব মানে অবাক হয় না, মানে এটাই হয়তো হবে।
তুমি বলেছো, এটা আমার হাসি লেগেছে।
হ্যাঁ, সে বলে অবাক হয় না, সে খুব সিরিয়াসলি বলে দাদা দাদা সেলফি তুলে নিয়ে একটা একটা সেলফি তুলি দাদা।
তুমি খুব, তুমি তো খুব, হ্যাঁ,
তো এইটা হয়েছে, সেলফিও তুলেছে আমার সঙ্গে, আমিও ব্যাপারটাকে এই করে পরে আবার সারেন্ডারও করেছি, পরে সারেন্ডারও করেছি যে না এটা আসলে না, এটা আমি এই নিয়েছে।
আবার তুমি তো খুব সিরিয়াসলি বলছো আমার নানা হয়, এটাই সবচেয়ে মজার। মানে মজা করে বলেছো, মানুষ মজাটা বুঝেছে কি বুঝে না, চা বুঝেছে বুঝেছে।
বা পরে তারপর এরকম বলেছে হয়তো আগের জন্মে কবি ছিলাম, এই জন্মের ছবি, এটাও হতে পারে।
<laughs> ভালো, আগের জন্মে কবি ছিলাম, এই জন্মে ছবি।
হ্যাঁ হ্যাঁ।